হ্যালো গাইস, আজকে আমি বানাতে চলেছি ফ্রেঞ্চ ফ্রাই। এই জন্য আমি আলুটাকে ছিলিয়ে নিলাম, এইবার কেটে নিয়েছি। এবার আমি হচ্ছে লবণ, এই যে লবণ, মরিচের গুঁড়ো আর কিছুটা হলুদের গুঁড়ো দিয়ে নিব। দিয়ে দিলাম কিছুটা হলুদের গুঁড়ো। এবার দিব চালের গুঁড়া। তাই চালের গুঁড়া দিয়ে মিশিয়ে নেওয়ার পর এটাকে ভেজে নিচ্ছি। এটা ভাজা হতে থাক, তার মধ্যেই চলে আসলাম দেখতে আমাদের গাছের ফুলগুলো। এগুলো কিন্তু কলি এনেছিলাম, পরে পানিতে রাখার পর ফুটেছে। এবার আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা নিয়ে এসে পড়লাম, কারণ ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু অনেক ইয়াম্মি লাগছিল দেখতে। একটা তাহলে খেয়েই দেখি। উম, অনেক মজা হয়েছে গাইস, অনেক মজা, জাস্ট ওয়াও। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট। আল্লাহ হাফেজ।